তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেক বছর পর বা অনেক দিন পর আমি আজকে মোটো ব্লগ শুরু করতেছি। অ্যান্ড মোটো ব্লগ শুরু করার একটাই কারণ যে আমার মন পছন্দের যে গাড়িটা, সেই গাড়িটা এখন নেই আমার কাছে। এখন এই গাড়িটা না থাকার পিছনেও একটা কারণ আছে, সেটা হচ্ছে হলো আমরা রাস্তা যেতে যেতেই বলবো। তো আপাতত আগে বাসা থেকে বের হই, because আমি এখন বের হয়ে যাবো গাড়ির গ্যারেজে। এর মাঝখানে সজীবের সাথে দেখা করতে হবে, অনেক কাহিনী, দেখা যাক, আল্লাহ ভরসা। ওরে গরম রে বাবা রে বাবা। তো আমার মন পছন্দের যে গাড়িটা, সেটা এখান থেকে বের করতে গেলেই আমার কমপক্ষে এই একটা ঝাঁকি, এই ঝাঁকিগুলা, এই আরেকটা ঝাঁকি, এই ঝাঁকিগুলা খাইতে খাইতে আমার গাড়ির অবস্থা হয়ে যায় তেরোটা। এবং এই জন্য আমি এখান দিয়ে গাড়ি ও ও গাড়ি বের করতে পারি না। এই ঝাঁকিগুলা খাইতে গেলে আমার গাড়ি সাসপেনশনের অবস্থা, সকাপ জপারের অবস্থা একেবারে টাইট হয়ে যাবে। তো জিনিসটা হচ্ছে এরকম যে আমি গত শুক্রবার রাত্রেবেলা ঠিক এই জায়গাটা থেকে আমার গাড়ি বের করার ট্রাই করি, অ্যান্ড বের করতে গিয়ে জ্যাম ঠেলতে থাকি। অ্যান্ড জ্যাম ঠেলতে ঠেলতে ওটা চার নাম্বার রোড, এটা তিন নাম্বার রোড, এই ভাঙা, এটা দুই নাম্বার রোড, এবং এটা হচ্ছে এক নাম্বার রোড। ঠিক এই পর্যন্ত আমার গাড়িটা নিয়ে আসতে আমার সময় লাগে প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ মিনিট। এবং এখানে একটা বড় স্ল্যাব আছে, এই হচ্ছে একটা দোকানের ভাঙা। তো এখানে একটা বড় স্ল্যাব আছে, এই স্ল্যাবের সাথে লেগে আমার গাড়িটা ভেঙে যায়। এদিকে সজীব কই? ওই যে সজীব স্যার, ঠিক এই সামনের এই স্ল্যাবটার সাথে লেগে আমার গাড়িটা ভেঙে যায়, যার জন্য আমি স্টেপ নিছি। ফ্রাইডে থেকে এই জিনিসটা আর থাকবে না। র্যালি ক্রসের ভাইয়া এখন পর্যন্ত ফিফটি, সে এখন উঠায় না স্টিকার, দেখছেন? আসেন, আমি যাবো গা। তো এখন আমি যাবো আমার গাড়ির গ্যারেজে। তো এই জায়গাটার একটা ছবি আমাকে তুলতেই হবে, না হলে হবে না। আমি সকালবেলা আজকে একটা অ্যাপ্লিকেশন পাইছি, যেটা ফেসবুক থেকে ডাইরেক্ট মানে অ্যাপ্লিকেশন দিয়ে ডাইরেক্ট সরকারের কাছে কমপ্লেন করা যায়, বা ডিএনসিসির কাছে সরকার ডাইরেক্ট কমপ্লেন করা যায়। যে এটার নাম হচ্ছে হলো ঢাকা অ্যাপ। আপনার এলাকার যে কোনো ধরনের যে কোনো প্রবলেম আপনি এখানে শেয়ার করলে তারা তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করে। তো দেখা যাক আমার প্রবলেমটারও চেষ্টা করা হয় কিনা। তো এই স্ল্যাবের সাথে যখন আমার গাড়ির আমি যখন বত্রিশ সাঁত্রিশ মিনিট ধরে জ্যাম ফেলছি, তো এই স্ল্যাপের সাথে লেগেই পিছন থেকে এত বেশি হর্ন দিচ্ছিল যে একটা সময় গিয়ে আর মেজাজটা কন্ট্রোল করা যায় না। তো সব কিছুর একটা লিমিট আছে। তো মেজাজটা যখন কন্ট্রোল করা না যায় তখন আমি গাড়িটা এই স্ল্যাপের উপর দিয়ে উঠাতে যাই এবং উঠাতে গিয়েই আমার গাড়ির ইনসাইড বা নিচের যে ইন্ডিকেটার আছে সেই ইন্ডিকেটারের সাথে এইটার একটা রড দাঁড়ানো ছিল এভাবে করে, তো এই রডটা ঢুকে আমার কিট ভেঙে বের হয়ে যায় এবং এর জন্য আমাকে খুব ভালো পরিমাণে টাকা গুনতে হচ্ছে। তো এখন দেখা যাক, আমি গাড়ি দিয়েছি অটো স্প্রিন্টে, তো এখন যাচ্ছি অটো স্প্রিন্টে। তো প্রশ্ন হচ্ছে যে রাস্তায় এখন আমাদের সাথে অনেক কিছুই হয়। কত সুন্দর স্কুল লাইফ, আরে এই স্কুল লাইফটারে অনেক মিস করি আমি। কেন যে বড় হইলাম, এই স্কুল লাইফটা থাকলেই তো ভালোই তো। তো এই রাস্তার মাঝখানে এগুলার স্পিড ব্রেকার বলা না, এগুলারে বলে মরণ ব্রেকার। এগুলো হচ্ছে মরণ ব্রেকার। এগুলা যদি স্পিড ব্রেকার বলে তাহলে স্পিড ব্রেকারকে কি বলে? তো নানান ধরনের কাজ চলতেছে। ওয়াও, টয়োটা ক্রস খুবই সুন্দর। তো নানান ধরনের কাজ চলতেছে, সব জায়গায় সব ধরনের কাজ চলে, মেন মেন কাজগুলাই হয় না। তো আমি এই ভিতর দিয়ে আসছি অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে হলো এখানে কিছু সুন্দর সুন্দর ড্রাইভারের কাজ দেখা যাচ্ছে। Thank you, সুন্দর হয়েছে। না ভিতর থেকে বোঝা যায় না অ্যাকচুয়ালি আঙ্কেল, বকা দিলে হবে না তো। তো ভালো কথা, এখানে টাপু কত সুন্দর করে আইসক্রিম খাইতেছে। মা গো, আইসক্রিম মানে এত সুন্দর করে গরমের দিনে আইসক্রিম দেখলে কিন্তু আসলে লোভ লাগে। যাই হোক, এখন আমরা যাচ্ছি অটো স্প্রিন্টে এবং অটো স্প্রিন্টে আমরা এখন আছি সেখানটা এক নাম্বার। যখন সেখানটা এক নম্বরের মেইন রোড থেকে চলা শুরু করবেন, আপনি নানান ধরনের হুসাইন বোল্ট, নানান ধরনের র্যালি ক্রসের রেসার, নানান ধরনের টেসলা রেসার আপনি সবাইকে দেখতে পারবেন। তার মধ্যে একজন টেসলা রেসার অলরেডি একটা খাবারের টেবিল নিয়ে চলে আসছে এই জায়গায়, অনেক মজা লাগতেছে। তো দেখা যাক আমরা অটো স্পিড পর্যন্ত যাই, কি নাজারা দেখা যায়। আমার একটা বাজে অভ্যাস হচ্ছে হলো যে আমি রাস্তায় যখনই বাইক চালাই, গাড়ি চালাই, তখনই আমি আমার সামনের গাড়ি বা বাইকের নাম্বার প্লেট পড়ি, খুব ভালোই লাগে। মাঝে মাঝে আমি অনেক নাম্বার প্লেটের মিল পেয়ে যাই। এটার কোনো মানে আছে? ওকে, আন্টি একটু বাজার করতেছিল, এখন বাজার করতেই পারে, তার শারীরিক সমস্যা থাকতেই পারে, যার কারণে সে রিক্সা থেকে নামতে পারে নাই। সামটাইমস রাস্তায় এগুলা হয়, তো ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে। হ্যাঁ তো সাবাস মামা, জোরে হাত একদম মুখে কিসের?
কিছু কিছু মানুষ আছে একটু বেশি হাইপার হয়ে যায়, মাঝে মাঝে আমিও হই। এবং আমি হাইপার হতে গিয়ে আমার গাড়ির খুব ভালো ধরনের একটা মানে মানে খুব ভালো ধরনের একটা ক্ষতি করে ফেলছি। যাই হোক, তো যদিও কেউ জানতো না যে আমার গাড়িটার কি হচ্ছে, তো এখন ইনশাল্লাহ অবশ্যই জানবে। এখন দেখা যাক কি হয়। তো আমি থাকি হাউজিং, আমি গাড়ি দিয়েছি অটো স্প্রিন্টে। তো আমি জানি না এখন পর্যন্ত যে আমার গাড়িটার কি অবস্থা, দেখতে হবে যে আমার গাড়িটার কি অবস্থা এবং সেটা কিভাবে করে আছে। যদি দেখি যে গাড়িটা নিয়ে যাওয়ার মতো, তাহলে হয়তোবা পলিশ করার পরে গাড়িটা নিয়ে যাব। যদিও অটো স্প্রিন্টের কাছে অন্তত এত বড় বড় আশা করা উচিত না আমার, but Auto Sprint is a really nice garage, full fledged garage. আপনি সেখানে সব ধরনের কাজ করতে পারবেন এবং অটো স্প্রিন্টের প্রিমিয়াম ওয়াশটা খুব বেশি জোর। তো Auto Sprint হচ্ছে অলরেডি অটো স্প্রিন্টের নতুন একটা ব্রাঞ্চ হয়েছে, যেটা হচ্ছে হলো হাতির ঝিলে খোলা হয়েছে, এবং আপনাদেরকে আমি সেই হাতির ঝিলের ব্রাঞ্চটা একটু পর দেখাবো। Keep watching. And সবচেয়ে বড় কথা হচ্ছে হলো যে এই রাস্তাটা মানে অটোরিকশা দিয়ে এত বেশি ভরা, অটোরিকশাগুলো এখন দেখবেন যে আপনি যে রাস্তায় গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না ভিআইপি, সেই রাস্তায় অটোরিকশা চলবে, কারণ অটোরিকশা এখন যত্রতত্র চলার পারমিশন পেয়ে গেছে। বাই the way, সামনেই কোরবানি ঈদ, যদিও এখন ঈদ মোবারক জানানোর মতো সময় আসেনি, তারপরও ঈদ মোবারক জানাচ্ছি সবাইকে, সবাইকে ঈদ মোবারক। প্রধান প্রশ্ন হচ্ছে, ঈদে আমরা অনেকেই কোরবানি দিই, আবার অনেকেই আমরা কোরবানি দেওয়ার মতো অবস্থায় থাকি না। আমরা এমন কোনো কাজ করব না বা এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট করব না যার কারণে যারা কোরবানি দিতে পারছে না তাদের কষ্ট হয় বা তাদের একটু খারাপ লাগে যে ওরা কত সুন্দর মজা করতেছে, আমরা মজা করতে পারতেছি না। তো আমরা চেষ্টা করবো যে আমরা সবাইকে নিয়ে ঈদ পালন করব। এবং আসলে কোরবানিটা দেয় হচ্ছে হলো যারা অ্যাকচুয়ালি গরুগুলোকে বছরের পর বছর পালে, নিজের ঘরে রাখে, খামারে রাখে, রেখে পেলে দেন ওই গরুগুলোকে বিক্রি করা হয় কোরবানির জন্য। আসলে কোরবানিটা তারাই দেয়। আমাদের কোরবানি দেওয়ার নিয়ম হলো আমাদেরকে নিজেদেরকে গরু পালতে হবে, আমাদের সবচেয়ে পছন্দের যে ব্যক্তিটা, তো আমাদেরকে পালতে হবে, পালার পরে সেই জিনিসটা কোরবানি দিতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যদি কোনো কারণে দশ দিন আগে, ঈদের দশ দিন আগে যদি আপনি গরু কিনে ফেলেন বা আপনার কোরবানির পশুটা কিনে ফেলেন এবং দশ দিন ধরে যদি আপনি সেই পশুটাকে নিজের হাতে খাওয়ান, গোসল করান, আপনি দেখবেন অটোমেটিকলি আপনার একটা মায়া জন্মায় যাবে সেই পশুটার উপরে। আপনি যখন কোরবানি করতে যাবেন আপনার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হয়ে যাবে যে হয়তো বা পরিবারের একটা সদস্যই আজকে থেকে আর থাকবে না। তো আমরা নিজেরাও এমন কোনো কাজ করবো না অথবা অন্যকে এমন কোনো কাজ করা থেকে বিরত রাখার চেষ্টা করব বা অনুপ্রাণিত করবো যেন কেউ তাদের কোরবানির পশু নিয়ে এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট না করে ফেলে বা সোশ্যাল মিডিয়াতে এমন কোনো কাজ না হয়ে যায় যার কারণে যে কোরবানি দিচ্ছে না তাদের মনে বিন্দুমাত্র আফসোস জন্ম নেয় যে আমরা কেন দিতে পারছি না। এমনও বহু বছর গেছে যে আমি অন্তু আমরাও কোরবানি দিতে পারিনি। মানে আল্লাহর মানে সবচেয়ে বড় কথা কি, আমি দুইটা জিনিস মানি, হজে যাওয়ার ক্ষেত্রে আর কোরবানি করার ক্ষেত্রে। শুধু টাকা পয়সা থাকলেই হয় না, আল্লাহ তাআলার হুকুমটা সবচেয়ে বেশি প্রয়োজন। তো টাকা পয়সা থাকলেই যে কোরবানি হবে জিনিসটা তাও না। তো দেখা যাক, আল্লাহ ভরসা। অ্যান্ড আমাকে সাজু ভাই ফোন দিতেছে, because আমি তার কাছে অনেকগুলো টাকা ধার চাইছি, আমি পুরোপুরি ব্রোক। আল্লাহ ভরসা, দেখা যাক। আমরা মনসুরাবাদ চলে আসছি অলমোস্ট। এখন জাস্ট আপনার হাতির ঝিল ব্রিজে উঠবো, অটো স্প্রিন্টে নিজের স্পন্সর করা হাতির ঝিলের ব্রিজ। তো দেখা যাক কি অবস্থা হয়। আর সবচেয়ে বড় কথা কি, যে আপনাদের কাছে মনে হইতে পারে যে মোহাম্মদপুরের শুধু মানে খারাপ কাজই হয়, বা মোহাম্মদপুরের নামে যে গুজবগুলো আছে যে এখানে ছিনতাই হয়, মারামারি হয়, হ্যাঁ তুলনামূলক সব এলাকাতেই ছিনতাই হয়, মারামারি হয়, কিন্তু মোহাম্মদপুরে তুলনামূলক বেশি হয়। তার মানেই না যে মোহাম্মদপুর অনেক বেশি খারাপ। আবার কতজন তো বলেই ফেলে মোহাম্মদপুরে পোলাপান খ্যাত। তো এখন থেকে মোহাম্মদপুরের যে গ্রুপগুলো আছে, মোহাম্মদপুরে মেইনলি দুইটা গ্রুপ আছে, আমরা মোহাম্মদপুরবাসী এবং মোহাম্মদপুরিয়ান। তো আমরা যখনই যারা গাড়ি নিয়ে বের হই, তো এখন থেকে আমাদের সেই গাড়ির ব্লগগুলো বা আমরা যেই সব ব্লগ করি না কেন, সেই ব্লগগুলো অবশ্যই সেই দুইটা গ্রুপে পাওয়া যাবে। Stay tune, stay connected, video দেখতে হবে, অনেক ফান করতে হবে, because আমরা আমাদের এই বয়সটুকু আর কখনোই ফেরত পাবো না। তো আমরা চলে আসছি অলমোস্ট। এই রোডটা পার হলেই একটা সুন্দর হাতির ঝিলের ব্রিজ পড়বে। এই তো সাবাস, তো মারাত্মক অবস্থা, পড়লে মনে করেন না তখন ইবনে সিনা হসপিটাল থাকতাম। এই হচ্ছে অবস্থা। আমি যদি কোনো কারণে সচেতন না হতাম বা আমি যদি খেয়াল না করতাম, তাহলে হয়তো বা আমার বাইকের সামনের চাকাটা এতক্ষণে ভেঙে যেত এবং আমি হসপিটালে যাওয়ার উপক্রম হইতো। এখন দেখা যাক, এই যে দেখেন সামনে একটা সুন্দর হাতিরঝিলের ব্রিজ আছে, ওই তো একদম অটো স্প্রিন্টের দুইটা শোরুমের মাঝখান দিয়ে হাতিরঝিলের ব্রিজটা স্পন্সর করা, স্পন্সর করার পরে এই ব্রিজটা করা হয়েছে। এই ব্রিজটা হচ্ছে হলো আমাদের ট্রেডমার্ক। আমরা এই ট্রেডমার্ক অনুযায়ী সকল ধরনের কাজ করে থাকি। এই হচ্ছে আমাদের হাতিরঝিলের ব্রিজ। আশেপাশে অনেক সুন্দর সুন্দর নদী আছে, যদিও নদীতে একটু প্যাকেট ট্যাকেট আছে, সেগুলো বিষয় না, সেগুলো পরিষ্কার করলে চলে যাবে। এটা হচ্ছে আমাদের আফসার ভাইয়ের দোকান, খুবই সুন্দর। এই হচ্ছে Auto Sprint two point O. এখন আমি জানি না আমার গাড়িটা তারা কোথায় রাখছে এবং এই গ্যারেজ আমি কারে কারে পাবো, আল্লাহ মালুম। আমার গাড়িটা যে কই আছে কি জানি।
হ্যাঁ, খালি আমার গাড়িটাই গ্যারেজে ঢুকে না, খালি আমার গাড়িটাই গ্যারেজে ঢুকে না, তাই না ভাই? খালি আমার গাড়িটাই গ্যারেজে ঢুকে না। কবে ঢুকবে ভাই? এক বেশি না, তিন চার মাস হচ্ছে বিএমডব্লিউটা দেখছি এই জায়গায় ফালানো। ও মাই গড, আমার গাড়িটা দেখা যাচ্ছে। দেখা যাক আমার গাড়িটার কি অবস্থা, তারা কি করে রাখছে আমার গাড়িটা। সবারটা পলিশ হয়, সবার সবকিছু হয়। আহারে, আমার হেডলাইটটা, আমার আমার এই লাইটটা ভাঙছে। আহ, আমার এইটা ভাঙছে, এটাতে ডোকো পুটিং এখনো লাগানো হয় নাই। গাড়ি ওয়াশ করছিল না, বৃষ্টি পড়ছিল। আর এই আমার এই ফেন্ডারটাও ভাঙছিল। আমার এই ফেন্ডারটা, এই যে এখান দিয়ে ফেন্ডার ভাঙছে, আ এই পুরোটা ভাঙছে, এই নিচে দিয়ে জোড়া লাগেনি। আল্লাহ ভরসা, অনেক বড় কিছু হইতে পারতো, আল্লাহ বিপদের হাত কমায় দিছে। জানের উপর দিয়ে না নিয়ে মালের উপর দিয়ে নিচ্ছে, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। দেখা যাক কি হয়। অন্তুরা কই? আপনাদের অন্তু সাহেব কোথায়? অন্তু সাহেব কোথায়? ওই গ্যারেজে কি আছে? আমার কভারটা দিছো? গাড়ির কভার যে দিছিলাম? ওকে। তো এই পর্যন্তই ছিল। এখানেই আমার গাড়ির প্রিমিয়াম যে কালারটা করা হয়েছে সেই কালারটা করা হয়েছিল। এই সেই আমার পেইন্ট বুথ, এই সেই আমাদের Auto Sprint, ঢুকতেও দিচ্ছে না। অনেক সুন্দর প্রিয়াস কালার করা হইতেছে মাশাআল্লাহ। এমন ভাবে রাখছে মালদারে, ঢুকতেও পারতেছি না। প্রিয়াসের কালারটা না দেখলে মিস হয়ে যাবে। আমার বউ আমাকে ফোন দিচ্ছে, ফোনটা কেটে দেই। সুন্দর করে দেখবো না প্রিয়াসের কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। সবার গাড়ি কালার হয়, শুধু আমার গাড়ির কালার হয় না। আমি অভিযোগ, এটা আমার খুব বড় ধরনের অভিযোগ, সবার গাড়ি কালার হয়, আমার গাড়ি কালার হয় না, কেন হচ্ছে না আমি জানি না। সাজু ভাই আমাকে আবার ফোন দিচ্ছে। তো এই পর্যন্ত এই অবস্থা, আমার গাড়ির এই অবস্থা। দোয়া করবেন যেন আমি আমার গাড়ি তাড়াতাড়ি ঠিক করে বাসা পর্যন্ত নিয়ে যেতে পারি ঈদের আগে। এন্ড ইনশাল্লাহ দেখা যাক সামনে কি হয়। আল্লাহ হাফেজ।